নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. তা আমি আর হাজব্যান্ড রেডি হয়ে গেছি ত্রিধাকে স্কুল থেকে আনার জন্য। আজকে ত্রিধার লাস্ট ডে স্কুল কেজি ক্লাসের, মানে আজ ওর ফাইনাল পরীক্ষা শেষ। তো মনে মনে একটু আনন্দ হচ্ছিল, কারণ আজ থেকে আমার এক মাসের জন্য ছুটি পড়ানোর হাত থেকে ত্রিধাকে। তো ওকে পড়াতে পড়াতে আমি বিরক্ত হয়ে যাই। তো দেখছো ওর স্কুলে চলে এসেছি। এইটা হচ্ছে মেন বিল্ডিং ওদের স্কুলের, এখানে ফাইভ থেকে টুয়েলভ অবধি ক্লাস হয়। আর এটা হচ্ছে মাইন্সের বিল্ডিং, যেটা কেজি থেকে ক্লাস ফোর অবধি ক্লাস হয়। তো এই গেট দিয়ে বাচ্চাদেরকে বের করা হয়। তো এখানে এদের নিয়ম আছে, যেটা I card দেয় সেরকমই একটা কার্ড দেয়, যেটা স্কট কার্ড, যেটা প্রত্যেক দিনই নিয়ে যেতে হয়। সারা বছর সেটাকে খুব সাবধানে আমাদেরকে যত্ন করে রাখতে হয়। ওটা নিয়ে গিয়ে গার্ডকে জমা দিলে গার্ড সেটা ম্যামের কাছে দেয় এবং সেটা দেখেই ম্যামরা নাম ধরে ধরে গার্জিয়ানকে বাচ্চা দেয়। ওটা নিয়ে যেতে ভুলে গেলে কিন্তু বাচ্চাকে দেয়, দিতে চায় না ওরা, অনেক ঝামেলা করে। তো ত্রিধা বেরিয়ে খুব বকর বকর করছিল, কারণ আজকে ওর একটা ফ্রেন্ডের জন্মদিন উপলক্ষে একটা ইরেজার আর একটা চকলেট দিয়েছিল, আর ম্যাম নাকি খুব আদর করেছে ওদেরকে আজকে লাস্ট ডে স্কুল। তাই ত্রিধাও বারবার বলছিল ম্যামকে খুব মিস করবো মা, তো শুনেও খারাপ লাগছিল। যাই হোক, আমরা স্কুল থেকে বেরিয়ে গেছি। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। স্কুলের সামনে প্রচণ্ডই ভিড়, কারণ প্রত্যেকটা ক্লাসেরই ফাইনাল পরীক্ষা চলছে এখন। এরপরে ত্রিধা উঠে পড়বে ওয়ানে। দেখতে দেখতে ত্রিধা আমার কত বড় হয়ে গেছে। এই তো সেই দিন আপার নার্সারিতে ভর্তি করলাম। এরপরে আমরা ত্রিধাকে খাইয়ে জামা কাপড় ছাড়িয়ে নিয়ে চলে আসি, রঙের দোকানে আসি আমরা সবাই মিলেই। এখান থেকে আমাদের পুট্টি আর প্রাইমার নিয়ে যাওয়া হয়েছে। তো কালারগুলো পছন্দ করার জন্য আমাকে আসতে হয়। তো আমরা এসে কালারগুলোকে পছন্দ করতে শুরু করি। তো যে আমাদের কালারের আর কি কালার করাচ্ছে যে হেড মিস্ত্রি, সে তার সঙ্গে ফোনে কথা বলে জেনে নিচ্ছিলাম কত লিটার কি ফোম, কতটা লাগবে রং। তো সেই মতো আমরা এখানে রং কিনবো বলে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা অনেকগুলো রং দেখলাম। তারপরে আমরা কয়েকটা রং পছন্দ করে সেগুলোকে নিয়ে আসি। আর চৌকাটে করার জন্য যেটা ব্রাউন কালারের প্রাইমার হয় সেটাও কিনে নিই আমরা। এরপর আমরা ফ্ল্যাটে চলে এসে দেখি মিস্ত্রি প্রাইমারের সঙ্গে একটা ব্লু কালারের কিছু একটা মেশাচ্ছিল, যেটা সিলিংয়ে দেওয়া হবে যে প্রাইমারটা, যেটা নাকি এটা মেশালে নাকি দেখতে খুব ভালো লাগবে, সাদাটা আরও বেশি ভালো লাগবে দেখতে। তো অল্প অল্প করে নিয়ে বেশ খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছিল প্রাইমারের সঙ্গে। এরপরে আমরা বাড়ি চলে আসি স্নান খাওয়া করার জন্য। তো ততক্ষণে যখন আমরা বিকেল তিনটের সময় যাই, ততক্ষণে ওদের এই প্রাইমারটা করা হয়ে গেছিলো সিলিংয়ে। তারপরে দেখি ওরা রং করতে শুরু করেছিল। তো তখন প্রায় তিনটে বাজছিল যখন ওরা রং করতে শুরু করে। তো প্রথমেই ত্রিধার জন্য যে ছোটো ঘরটা আমরা রেখেছি সেই ঘরটাতেই রং করতে শুরু করে, যেটা ত্রিধার পছন্দের রং পিঙ্ক কালার। ও বারবারই বলছিল পিঙ্ক কালার করবে আমার রুমটা।
তো এখানে এক কোট করেছিল ওরা, এক কোট রং করতে করতে চারটে বেজে গেছিলো। তারপর ওরা বাড়ি চলে যায়। এক কোট রং করার পরে এরকমই লাগছিল দেখে। তো ওরা বললো এখানে তিন কোট রং হবে, তারপরেই দেখতে ভালো লাগবে। তো আশা করছি নেক্সট দুই দিনে আমাদের পুরো ফ্ল্যাটের রং করা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। প্রত্যেকটা ঘরেই তিনটে দেওয়ালে হবে এক কালার আর একটা দেওয়ালে হবে অন্যরকম কালার। তো প্রত্যেকটা রুমে এই ধরনেরই কালার হবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।